সুন্দরবন, এখানে নদী সাগরের সাথে মিশেছে, আর ঘন ম্যানগ্রোভ বন ছায়াময় এক জগৎকে আগলে রেখেছে। এখানে অরণ্যের জন্ম হয়েছিল একটি রয়্যাল বেঙ্গল টাইগার, এ এক জবানি মায়ের কাছে বনের প্রাচীন নিয়ম কানুন শিখেছিল। সে নিঃশব্দে চলতে, বাতাস বুঝতে আর জীবনের সূক্ষ্ম ভারসাম্যকে সম্মান করতে শিখেছিল। বন ছিল তার খেলার মাঠ আর তার স্কুল, প্রতিটি প্রাণী ছিল তার জগতের অংশ। অরণ্য যত বড় হচ্ছিল, তার কর্তব্যের বোঝাও তত বাড়ছিল। তার মায়ের শেষ শিক্ষা, একজন সত্যিকারের রাজা শুধু শাসন করে না, রক্ষা করে। অরণ্য নীরব রক্ষক হয়ে উঠল, তার উপস্থিতি এন সুন্দরবনের বুনো আত্মা টিকে থাকার এক প্রতিশ্রুতি। একদিন এক নতুন শব্দ বনের শান্তি ভেঙে দিল। অন্ত্রপাতি আর মানুষের দল বন আক্রমণ করল। ম্যানগ্রোভ গাছ কাটা পড়ল, নদীগুলো দূষিত হল, আর প্রাণীরা শব্দ ও ধ্বংসের ভয়ে পালিয়ে গেল। বনের প্রাণবন্ত কোলাহল ম্লান হয়ে গেল। ভয় পুরনো ব্যবস্থাকে প্রতিস্থাপন করল। অরণ্যের রাজ্য ছোট হয়ে এল, তার টহল এখন শূন্যতা আর হারানোর চিহ্ন বহন করত। ভারসাম্য ভেঙে গিয়েছিল, আর তার প্রজারা অদৃশ্য হয়ে গিয়েছিল। তার শক্তিশালী গর্জন এক আহত পৃথিবীতে প্রতিধ্বনিত হল, যার উত্তরে শুধু নীরবতা ছিল। অরণ্য বুঝতে পারল তার আসল শত্রু অন্য কোনো জন্তু নয়, বরং মানুষের লোভের অবিরাম শক্তি। একা অরণ্য বনের সবচেয়ে বড় হুমকি দেখতে পেল। মানুষেরা লাভের জন্য ধ্বংস করে, বেঁচে থাকার জন্য নয়। সে দেখেছিল একটি হরিণ শাবক শিকারীর ফাঁদে আটকা পড়েছে, তার মা অসহায়। শিকার না করে অরণ্য হরিণ শাবকটিকে মুক্ত করে দিল, যার ফলে হরিণী মায়ের নীরব কৃতজ্ঞতা অর্জন করল। সেদিন অরণ্যের উদ্দেশ্য বদলে গেল। সে শুধু রাজা নয়, শেষ রক্ষক হয়ে উঠল। সে বনের কিনারায় টহল দিত, অনুপ্রবেশকারীদের জন্য এক নীরব সতর্কতা। তার কিংবদন্তি বাড়তে লাগল, এক অদৃশ্য রক্ষক। তার উপস্থিতি যেন মনে করিয়ে দিত এ বন এখনো পরাজিত হয়নি। অরণ্যের গর্জন এক ঘোষণায় পরিণত হল, বনের এখনো একজন রক্ষক আছে। অরণ্যের গল্প ছড়িয়ে পড়ল। সে আর ভয় পাওয়ার মতো কোনো জন্তু নয়, বরং সম্মান করার মতো এক আত্মা। এক তরুণী ফটোগ্রাফার আনিকা তার আসল প্রকৃতি ক্যামেরাবন্দি করার আশায় ম্যানগ্রোভ বনে প্রবেশ করল। এক সোনালি সকালে সে তাকে খুঁজে পেল, মহিমান্বিত, একাকী আর সতর্ক। তার ছবিতে কোনো দানব নয়, বরং তার চোখে প্রাচীন বিষাদ নিয়ে এক মহের রক্ষক ধরা পড়ল।
ছবিটি বিশ্বজুড়ে মানুষের হৃদয় ছুঁয়ে গেল, বাঘ এবং তাদের বাসস্থান সম্পর্কে মানুষের ধারণা বদলে দিল। অরণ্য সংরক্ষণের প্রতীক হয়ে উঠল, তার নীরব সংগ্রাম অবশেষে দৃশ্যমান হল। আনিকার লেন্সের মাধ্যমে বিশ্ব সুন্দরবনের আত্মাকে বুঝতে পারল। অরণ্যের খ্যাতি আশা নিয়ে এল। আইন শক্তিশালী হল, ম্যানগ্রোভ পুনরায় রোপণ করা হলো, আর বন ধীরে ধীরে সুস্থ হয়ে উঠল। রাজার উপস্থিতি শ্রদ্ধা ও ভক্তি জাগিয়েছিল। প্রাণীরা ফিরে এল, আর বনের আত্মা পুনরুজ্জীবিত হল। অরণ্য বুদ্ধ হল, তার কিংবদন্তি টিকে রইল যখন সে তার সুস্থ হয়ে ওঠা রাজ্যের উপর নজর রাখত। যখন সে অবশেষে বিশ্রাম নিতে শুয়ে পড়ল, তার আত্মা তার সুরক্ষিত বনের মধ্যে বেঁচে রইল। তার গল্প এক প্রতিশ্রুতিতে পরিণত হল, রক্ষা করার আহ্বান, ধ্বংস করার নয়। অরণ্যের উত্তরাধিকার আমাদের মনে করিয়ে দেয়, আমরা প্রকৃতির অংশ এবং এর বেঁচে থাকা আমাদের নিজেদের বেঁচে থাকা। তাকে সম্মান জানাতে আমাদের বনের রক্ষক হতে হবে, পৃথিবীর পবিত্র জীবনের রক্ষক হতে হবে।